আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. সবাইকে ramadan মোবারক জানিয়ে আজকে আরও একটি রমজান স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। এটা সেমাই দিয়ে তৈরি করে দেখাবো। আর এটা হচ্ছে সেমাইয়ের কাস্টার্ড কাপ। এটা দেখতে যেমন আকর্ষণীয় তেমন খেতেও অনেক মজার হয় আর তৈরি করে নেওয়া যায় সহজেই। আর যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, তাই ঈদ স্পেশালে এই সেমাইয়ের ডেজার্টটা রাখতে পারেন। ঈদ মানে সেমাই, আর সেমাইয়ের আইটেমগুলোর মধ্যে এটা রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই এই মজার রেসিপিটি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি লম্বা সেমাই এবং এটাকে আমি ছোট ছোট টুকরো করে ভেঙে নিব। তো আমি এটা প্যাকেট থেকে খুলে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। পাত্রে রেখে এটা আমি হাত দিয়ে এভাবে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিচ্ছি। এটা হাত দিয়ে সহজেই ভেঙে নেওয়া যায়, তাই হাত দিয়ে যতটা সম্ভব ভেঙে নিতে হবে। সবগুলো সেমাইকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে ভেঙে নিয়েছি। এখন আমি চলে যাব অন্য প্রসেসে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। তবে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা তেল দিয়েও এটা করে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি ভেঙে নেওয়া সেমাই। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে একটু সময় নিয়ে সেমাইগুলোকে ভেজে নেব। তবে বারবার এটা নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে সেমাইগুলো পুড়ে না যায়। সেমাইগুলো নেড়েচেড়ে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো, আর এই এলাচের গুঁড়োটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এই এলাচের গুঁড়োটা দিয়েও আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 3 চামচ কনডেন্স মিল্ক। এখানে কিন্তু চিনি ব্যবহার করা যাবে না, এখানে কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে। এই কনডেন্স মিল্কের কারণেই কিন্তু সেমাইয়ের মধ্যে একটা স্টিকি ভাব চলে আসবে। 3-4 মিনিট নাড়াচাড়া করার পর দেখবেন এইরকম একটা আঠালো ভাব হয়ে আসছে। ঠিক এমন আঠালো ভাব যখন চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। সেমাইগুলোকে কাপের শেপ দেওয়ার জন্য এখানে আমি ছোট ছোট কেকের মোল্ড নিয়েছি। তবে এ ধরনের কেকের মোল্ড যদি আপনাদের কাছে না থাকে তাহলে ছোট ছোট বাটি ব্যবহার করতে পারেন। তবে সেমাইয়ের মিশ্রণগুলো যাতে এই কেকের মোল্ড থেকে সহজে তুলে নেওয়া যায় সেই জন্য এখানে আমি প্লাস্টিক কাগজ ব্যবহার করেছি। তবে সেমাইগুলোকে চুলা থেকে নামিয়ে তাড়াতাড়ি সেট করে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে চেপে চেপে সেট করে নিতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। ঠিক যেমন ছোট পাখির বাসা হয় ঠিক তেমন করে নিতে হবে। তবে আবারও বলি, ঠিক গরম থাকা অবস্থাতে এগুলো সেট করে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে সেট হতে চাবে না। আমি সবগুলো কাপই এভাবে সেট করে নিব। কাপগুলো সেট হতে থাকুক, এর ভিতরে আমি কাস্টার্ডটা তৈরি করে নিব। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ জাল করা তরল দুধ, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখন দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ চিনি। তবে এখানে আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারবেন।
এবার আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চুলা জালটা অন করে প্যানটা বসিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে আমি অনবরত নেড়েচেড়ে এটা জাল করে নেব। কিছুক্ষণ পরেই দেখবেন এটা ঘন থকথকে হয়ে আসবে। তবে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। এটা খুবই দ্রুত ঘন হয়ে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা দ্রুত বলক চলে আসছে। আমি এটাকে 7-8 মিনিট জাল করে নিয়েছি, এটা ঘন হয়ে গেছে। তবে এই মিশ্রণটা একটু ঘন করে চুলা থেকে তুলে নিতে হবে। এদিকে আমার পাখির বাসার মতো কাপগুলো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এই কাপগুলো আমি তুলে নেব। আমি এভাবে সব কাপগুলো তুলে নিচ্ছি। এবার যে পাত্রে আমি এই পাখির বাসার মতো বাটিগুলো রাখবো সেই পাত্রে রেখে দিচ্ছি। এবার যে কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করে নিয়েছি সব কাপে আমি দিয়ে নেব। তবে হালকা ঠান্ডা করে এই কাস্টার্ড মিশ্রণটা দিতে হবে। সবগুলোতে আমি মিশ্রণটা দিয়ে নিয়েছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো কম বেশি করে এই মিশ্রণটা দিয়ে নেবেন। এবার উপর থেকে কিছুটা কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে নিব। এতে এটা দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে চেরি। এটা শুধু সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনাদের এভাবে দিতে হবে তা নয়, এটা এমনিতেও খেতে পারবেন, এটা খেতে এমনিতেই দারুণ হয়। এই তো তৈরি হয়ে গেল আমার সেমাই দিয়ে মজাদার কাস্টার্ড কাপ। সেমাইয়ের এই কাস্টার্ড কাপগুলো দেখতে শুধু সুন্দর না, খেতেও সুস্বাদু হয়। তো আপনারা এগুলো বানিয়ে ইফতারিতে পরিবেশন করতে পারেন। আপনারা মেহমান আসলে এটা সুন্দরভাবে পরিবেশন করে দিতে পারেন তাদের। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, এটা অবশ্যই আপনারা একবার হলো ট্রাই করবেন। এটা কিন্তু আপনার টেবিলে অনেক সৌন্দর্য বাড়িয়ে দেবে। আর এটা খেতে কতটা মজা হয় আপনারা বাড়িতে ট্রাই করলে সেটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটির কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ ও সুন্দর মজার রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।